কিন্তু পেঁপের মতো সেম টেস্ট না, খেতে পুরো পেঁপের মতো। ঝিঙেগুলো দেখতে পারো, মন বলে গো।
এটা এটা পায়রাটুনি
হ্যাঁ, পায়রা টুনি, এই বেগুনগুলো পায়রা টুনি বলে দেখতে পারো। এর কালার এরকম হবে। কত করে দিচ্ছেন দাদা?
সাড়ে তিনশো বিক্রি হয়েছে।
দিয়েছো গো, দারুণ কোয়ালিটি। কত করে দিচ্ছ দাদা? ডাঙা লঙ্কা দেখতে পারো একদম সরু সরু। কত? ছশো টাকা বললে। বন্ধুরা নমস্কার, আজকে চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেট, বিশাল এক সবজির পাইকারি বাজার। এই মার্কেটে সমস্ত রকমের সবজি কিন্তু পাওয়া যায়, সিজন অফ সিজন সমস্ত রকমের, আমাদের রাজ্যের বাইরে থেকে আসা সমস্ত মাল। এত রকমের সবজি কিন্তু অন্যান্য মার্কেটে পাবেন না, গ্যারান্টি। কিছু মাল এই মার্কেটের দাম কম হয় আর কিছু মালের দাম বেশি হয়। তো বন্ধুরা আজকের মার্কেট আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কি দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি। তো চলুন ভিডিও শুরু করি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন। জামা কাপড়, জুতো, সবজি, ফল, সমস্ত পাইকারি মার্কেট কোথায় কীভাবে কিনতে পারেন সবটা জানতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। বন্ধুরা এখন সকাল সাড়ে দশটা বাজে আর এখন সবাই মাল কিন্তু আসছে বিভিন্ন জায়গা থেকে। আর দেখবো এই কোলে মার্কেটে ভালো ভালো কোয়ালিটির মাল কিন্তু সবজি পাওয়া যায়, তো সেগুলো কীরকম দাম যাচ্ছে সমস্ত রকমের সবজি। কোন বলে গো?
এটা এটা পায়রাটুনি
হ্যাঁ, পায়রা টুনি। এই বেগুনগুলো পায়রা টুনি বলে দেখতে পারো। এর কালার এরকম হবে। কত করে দিচ্ছেন দাদা?
সাড়ে তিনশো বিক্রি হয়েছে, তিনশো হবে একদম।
তিনশো, মানে ষাট টাকা কিলো দাম হবে পায়রা টুনি।
হেভি মাল এটা। এই বেগুন এটা বরগুম বেরগুম।
কোথাকার মাল এগুলো? বীরভূম, বীরভূম জেলা থেকে আসছে পায়রা টুনি।
আরে সামনে বছর এই বেগুন সাতশো সাড়ে সাতশো টাকা পাল্লা বিক্রি করলাম।
ও, তো এবছর এবছরের দাম কম?
হ্যাঁ, হেভি বেগুন। এই বছরের দাম কম, সব মাল আছে না চালানি বেগুনগুলো, এই তো এই বেগুন, এই বেগুন দেখা লাগতো,
ও, সেই কারণে দাম কম না। এ অন্য রকমের বেগুন বলে লাভ নেই।
হেভি বেগুন।
কত করে দিলে গো? চল্লিশ টাকা পিস। দেখতে পারো সরু সরু লাউ। দাম করলে একটু কমছে না ফাইনাল রেট? কম বেশি হবে তো? দেখতে পারো এই সমস্ত জিনিস কিন্তু।
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা।
হ্যাঁ, কত হবে? তিরিশ টাকা। তিরিশ টাকা লাস্ট দাম হবে নাকি এরকমই দাম হবে? দাম সবাই একটু বেশি চায়, আমরা ব্যবসাদাররাও চাই যদি একটু দরদাম করে কমিয়ে আমরা দিয়ে দিই নাকি ভাই? কত যাচ্ছে তোমার মাল? তিরিশ টাকা। দেখতে পারো লাউ বিক্রি হচ্ছে তিরিশ টাকা। কোথাকার মাল তোমাদের এগুলো? হাসনাবাদ, হাসনাবাদ লাইনের মাল। হাসনাবাদে মার্কেট নেই না? আচ্ছা, তিলে লাউ কত? তিলে বলে তো এগুলোকে কত করে গো? চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ টাকাও দিয়ে দেবে তাই তো? দেখতে পারো। নেনুয়া পড়ে আছে তোমার, এটা কত করে দিচ্ছ তোমার নেনুয়া? দেখতে পারো নেনুয়া। হ্যাঁ, কত করে দিচ্ছ বলো, দাম বলো। তিরিশ টাকা। জায়গায় কেনা, তা কত বেচবে? কত? চল্লিশ। দেখতে পারো তিরিশ টাকা কেনা বলছে, চল্লিশ টাকা বেচবে। মানে কোয়ালিটি খুবই ভালো। কত করে দিয়েছো গো তোমরা আজকে?
আরে আমার সঙ্গে কথা কও, সারা পৃথিবীর লোক দেখে না, কব না কব না।
হ্যাঁ বলো নেনুয়া কত করে দিলে? হ্যাঁ বলো।
নেনু দুইশো টাকা করে বেচছে,
দুশো টাকা করে বেচছো। দেখতে পারো নেনুয়ার কোয়ালিটি দুশো টাকা করে পাল্লা বিক্রি করছে। দরদাম করলে কমছে না ওই ফাইনাল রেট?
পুরো ফাইনাল।
চল্লিশের নিচে আর নামবে না, তাই তো? দেখতে পারো কোথাকার মাল তোমাদের এগুলো?
বর্ধমান পাল্লা রোড ক্যাম্পের মাল, পাল্লা রোড ক্যাম্পের মাল, এটা এ ওয়ান মাল যাকে বলে, টাটকা মাল।
বর্ধমান। হ্যাঁ, এ ওয়ান মাল এলো, টাটকা মাল।
এই যে ভাকুতে করে নিয়ে এসছে।
দেখতে পারো চল্লিশ টাকা কিলো দুশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে। ঠিক আছে কাকা, তোমার কি বেগুন বলে এটাকে? হ্যাঁ, কি বেগুন বলে এটাকে? হ্যাঁ, লুড়কি বেগুন। দেখতে পারো এই বেগুনগুলোকে লুড়কি বেগুন বলে, লুড়কি বেগুন। কত করে যা বেচছো? তিনশো টাকা পাল্লা, মানে ষাট টাকা কিলো দাম যাচ্ছে। এখন সব সবজিরই দাম বেশি, তা বেগুনের দাম তো এমনিই হাই, কিন্তু বেগুনগুলো বেশ দারুণ দেখতে, সাইজ ছোট হলেও। কত দিলে গো এইটা? কিরকম দাম যাচ্ছে? আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো পঞ্চাশ টাকা কিলো দাম যাচ্ছে। বলবো
সাদা সাদা বলুন।
উত্তরবঙ্গের মাল না এগুলো? কত যাচ্ছে এগুলো? আমি নেবো না, আমি একটু ভিডিও বানাই। কিরকম দাম বেচছেন? দেড়শো তিরিশ টাকা কিলো। দেখতে পারো সাদা পটল, এগুলো উত্তরবঙ্গ থেকে আসে, আমি আমাদের মার্কেটেও আসছে। আমি ব্যবসা করি যে আমি এই মালগুলো কিনছি এখন। দেড়শো টাকা মানে তিরিশ টাকা কিলো। এটা হৈবতখালি কত করে যাচ্ছে? না যাবে না, একটু দামটা বললেই হবে। কত করে বেচছেন? দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। দেখতে পারো হৈবতখালি সাদা পটল বলছে তিরিশ টাকা কিলো, দেড়শো টাকা পাল্লা। ভেন্ডি কত করে দিলে গো? কচি কচি ভেন্ডি?
ভেন্ডির দাম সাড়ে পাঁচশো টাকা।
এই সঠিক দাম বলো দাদা, বললো সাড়ে তিনশো টাকা। তাই তিনশো টাকা তো, তিনশো টাকা পাল্লা মানে ষাট টাকা কিলো দাম যাচ্ছে।
না, ছোট পারে দেবো না।
একদম ভালো কোয়ালিটি ভেন্ডি। এরকম ধরনের ভেন্ডি আমাদের মার্কেটে পাওয়া যায় না। এই শিয়ালদাতেই কেবলমাত্র দেখে এত ছোট মাল কেউ বেচে।
আমাদের এখানে সব ছোট মালই
সব প্রতি মালের কোয়ালিটি ভালো। আমাদের লোকাল চাষিরা খুব ভালো মাল দেয় না।
তোমার কি চ্যানেল দাদা?
দিয়েছো আজকে? কত দিয়েছো আজকে পাল্লা? তিনশো টাকা, ষাট টাকা কিলো। কিন্তু ঝিঙের কোয়ালিটি খুবই ভালো। কোথাকার মাল দাদা তোমাদের এটা? ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার বা মাল। আর এখানে চাল কুমড়ো হেভি কোয়ালিটি। আমাদের মার্কেটে এখন চাল কুমড়ো আসছে না। কত দিচ্ছ দাদা তোমরা? এই সঠিক দাম বলো না দাদা, ভুল দাম বলে কি হবে? এর মধ্যে ব্যবসাদারের দেখে দা। মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যে দাম যাচ্ছে এই চাল কুমড়ো, পঞ্চাশ টাকা কিলো দাম যাচ্ছে, মানে আড়াইশো টাকা পাল্লা দাম যাচ্ছে। কাকা বেগুন কত দিলে গো? কত? চারশো আশি টাকা কিলো। বেগুনের দামটা হাই আছে আমরা জানি। দেখতে পারো বেগুনের কোয়ালিটি ভালো। এরকম কোয়ালিটি বেগুন কিন্তু আমাদের মার্কেটে পাওয়া যায় না। শিয়ালদার মালের কোয়ালিটি কিন্তু সবসময় হাই। একদম কচি কচি চাল কুমড়ো নিয়ে যাচ্ছে, একদম এক নম্বর। কত করে দিয়েছো কাকা? নেবো না, তুমি দামটা বললে আমি খুশি হবো, এই হচ্ছে ব্যাপার। আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো। কিন্তু চাল কুমড়োর কোয়ালিটি একদম এক নম্বর।
কত করে দিয়েছো তুমি? পঞ্চাশ। এরকম দাম নেই, তুমি বেশি বলছো। ভেতরে সব জিজ্ঞেস করলাম তিরিশ টাকা দাম বলছে। চালানি মাল, এটা লোকাল মাল বলে দাম বেশি। পঞ্চাশ তো বেচতে পারবে বলে মনে হয় না, বুঝেছো? পঞ্চাশ চাইছে দেখতে পারো লাউয়ের দাম। আর ওদিকে দেখলাম তিরিশ টাকা পিস। তো দাদা বলছে ওটা চালানি মাল, এটা লোকাল মাল হতে পারে, কারণ অনেকটা ডিফারেন্স হয় চালানি মালে, কিন্তু এত দামে বেচাটা কষ্টকর। তাই ঝিঙেগুলো দেখতে পারো মাত্র পঞ্চাশ টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটি। কোথায় মাল দাও তোমাদের? এটা ডায়মন্ড হারবার মাল, কিন্তু একদম বাছাই মাল। কত করে দিলে ঝিঙে? দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা কিলো। মানে এগুলো কি রাতের মাল নাকি? সকালে এখন নেমেছে, দেখতে পারো চুয়াল্লিশ টাকা কিলো বেচছে। আমি নেবো, আমি ভিডিও বানাই ইউটিউবে। উচ্ছের কোয়ালিটি ভালো। দাদা উচ্ছে কত করে দিচ্ছ গো? হ্যাঁ তিনশো টাকা। উচ্ছে পাওয়া তিনশো টাকা, দেখতে পারো একদম ফ্রেশ কোয়ালিটির মাল, তিনশো টাকা, মানে ষাট টাকা কিলো দাম যাচ্ছে। হ্যাঁ চিচিঙে কত করে দিলে গো? নেবো না, একটু দামটা বলেন। দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো দেখতে পারো চিচিঙে। প্রায় দরদাম করলে একটু কম বেশি হয় নাকি? ছবি পেঁপে কত করে দিয়েছো গো? একশো আশি, ছত্রিশ টাকা কিলো পেঁপে। সত্যি ছবি পেঁপে একদম এক নম্বর মাল, একশো আশি টাকা। কোথাকার মাল এগুলো? হাসনাবাদ। হাসনাবাদ থেকে আসছে, লোকনাথ ভবন থেকে। ঠিক আছে দাদা, গুড়ি কচু কত করে দিয়েছো গো? দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো মাত্র। কোথাকার মাল এটা?
এটা কোন লাইন বলি? হাসনাবাদ লাইন, মানে দেগঙ্গা বেড়াচাপা।
হ্যাঁ ও দেগঙ্গা বেড়াচাপা, বেড়াচাপা তো দুটো আছে মনে হয় তাহলে।
বেড়াচাপা একটা, হ্যাঁ ওই একটা হাসনাবাদ।
দেগঙ্গা বেড়াচাপা তো ওইদিকে, তা ওটা হাসনাবাদ লাইন নাকি? হাসনাবাদ ওইদিকে। ও দেখতে পারো দেগঙ্গা বেড়াচাপা লাইনের মাল। কত করে দিলে গো দাদা? দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা বলছে, দুশো কুড়ি। মালের কোয়ালিটি আরো ভালো। একদম মুখি কচু না? কোথাকার মাল এগুলো তোমাদের? বেলডাঙ্গা। বেলডাঙ্গার কচু সব নাম আছে আমি জানি। পটল পাপড়া নাকি?
আমি নাম জানি না পটলের সব।
কি দাম যাচ্ছে মোটামুটি?
পটল আমি তাও জানি না, আমি জোন ও বললো মাপতে মাপতে।
দাম বললে তোমাদের কোনো লস হবে না। কত দিলে গো আজকে? তিনশো টাকা। এটা সাদা পটল দেখতে পারো তিনশো টাকা পাল্লা বলছে। এটা কোথাকার মাল এগুলো? হাসনাবাদ লাইনের মাল, দেখতে পারো। দাম করে একটু কমছে নাকি কাকা তোমার এই সাদা পটল? টাকা দেখতে পারো সাদা পটল এ ওয়ান কোয়ালিটি, সাড়ে তিনশো টাকা পাল্লা, মানে সত্তর টাকা কিলো বেচছে, তাই তো? কত করে দিলে গো? দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। দেখতে পারো কুদরির দাম যাচ্ছে তিরিশ টাকা কিলো, দেড়শো টাকা পাল্লা। লঙ্কা অরিজিনাল, অরিজিনাল বেলডাঙ্গা লঙ্কা দেখতে পারো একদম সরু সরু। কত? ছশো টাকা বললে, মানে একশো কুড়ি টাকা কিলো পাইকারি আছে, ছশো টাকা পাল্লা। এগুলো হচ্ছে অরিজিনাল বেলডাঙ্গা। কত কত দিলে গো? কত? একশো চারশো টাকা পাল্লা, এত দাম হচ্ছে তিরিশ টাকা পিস। দারুণ কোয়ালিটি। কত করে দিচ্ছ দা? ও দা কি দাম দিচ্ছ বেগুন?
নেবো না, আমি ভিডিও বানাই, একটু দামটা বললে হবে। যে সঠিক দামটাই বলো না। চারশো আশি টাকা কিলো। দেখতে পারো, তবে এই কোয়ালিটির বেগুন কোনো মার্কেটে পাওয়া যায় না, আমি এখানেই দেখছি। আমি নিজেও তো মাল কিনে ব্যবসা করি, হেভি কোয়ালিটি বেগুন। দেখতে পারো চারশো টাকা পারলাম, মানে আশি টাকা কিলো দাম পড়ছে। পটল না বিক্রি হয়ে গেল, কত করে গেল? দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা দাম গেল। দেখতে পারো পটলের কোয়ালিটি খুবই ভালো, চুয়াল্লিশ টাকা করে দাম গেল। এই যে পাপড়া পটল বলে এগুলোকে, শেষ হয়ে গেল এখন মাল। কাঁচকলা কত করে দিয়েছো গো? লাগবে না, একটু দাম বললে খুব খুশি হবো আমি। হ্যাঁ বলো। পাঁচ টাকা পিস। দেখতে পারো যে পাঁচ টাকা, দরদাম করলে একটু কমছে না? ওই ফাইনাল রেট, ফাইনাল রেট পাঁচ টাকা
পাঁচ টাকা পিস আছে, সাত টাকা পিস আছে।
সেরকম দাম, তাই তো? হ্যাঁ, তোমার কলা কত করে দিয়েছো গো?
এটা পাঁচ হবে, ছ টাকা চারানো হবে, সাড়ে সাত হবে।
অনেক রকমের কলা, এটা পাঁচ টাকার কলা।
আইটেম অনেক রকম আছে।
হুম, একটু দেখি, এই যেটা ছ টাকা জানা, রংটাও ভালো, বলো বড় সাইজ নাকি? ঠিক আছে। তোমার কলা কত করে দিয়েছো বলো কাকা, কত দিয়েছো?
ওইটা দেখলা তো আবার বলে কি
তা তোমারে কত গেছে?
তো আমি ছয় টাকা পিস বেচছি দাদা।
ছ টাকা পিস। দরদাম করলে পাঁচ পর্যন্ত আসছে নাকি?
বিশাল কলা
হুম, কলা তোমার ভালো, আমি দেখেছি বড় সাইজের। দেখতে পারো কাকা ছ টাকা পিস বেচছে, একটু বড় সাইজের কলা। কোথাকার মাল তোমাদের এগুলো?
গেদে লাইন,
বেলডাং, গেদে, গেদে লাইনের মাল।
গেদে গেদে
ঠিক আছে। এটা চীনা কাগজি না দাদা? কত করে দিচ্ছ গো চীনা কাগজি বড় সাইজের? আড়াই টাকা পিস। দেখতে পারো বিশাল বড় বড় চীনা কাগজি, মাত্র আড়াই টাকা করে, বড় সাইজ। ঠিক আছে। চীনা কাগজি না কত করে দিচ্ছ গো? কত করে দিচ্ছ?
পয়সা লাগবে?
লাগবে না, একটু দাম বলতে হবে, যেটা সঠিক দাম, কি দামে বেচছেন?
বেচছি অনেক রকম দাম, কিরকম দাম বলবো বলেন দিনি?
তাই যেটা অ্যাভারেজ
এভারেজ দেড় টাকা পিস।
দেড় টাকা, এত কম দাম। দেখতে পারো দাদা বলছে দেড় টাকা পিস মাল বিক্রি করছে, তার দরদাম চলে। আরে অরিজিনাল এ কাগজি, অরিজিনাল কাগজি, এটা তো অরিজিনাল কাগজি তো। কত এ?
ওই এখন এক টাকা পিস ধরেন,
এক টাকা পিস। এখন বলছে এক টাকা পিস অরিজিনাল কাগজি। এগুলো হচ্ছে মানে এগুলো দেশি কাগজি যাকে বলে। এখানে অনেক রকমের লোকেরা অনেক রকম মাল নিয়ে আসে, এক একজনের এক এক রকমের দাম, কারোর কাছে দু টাকা বেশি, কারোর কাছে দু টাকা কম। দেখে বুঝে কোয়ালিটিরও ফারাক থাকে, সেই বুঝে কিন্তু মালগুলো কিনতে হবে। সরু সরু গাজরগুলো কত করে দিয়েছো এগুলো? দেড়শো তিরিশ টাকা, তিরিশ টাকা কিলো। আর ওগুলো চল্লিশ টাকা কিলো। ভাঙাগুলো কত করে দিয়েছো গো? হ্যাঁ একশো টাকা। দেখতে পারো এগুলো ভাঙা গাজর, কিন্তু এগুলো হোটেল ফোটেলে বেশি লাগে। একশো টাকা বলে, মানে কুড়ি টাকা কিলো মাত্র। ও তোমার বিট কত করে দিয়েছো গো? কত? একশো আশি। একশো আশি মানে ছত্রিশ টাকা কিলো স্টোরের বিট, এখন ঠান্ডা।
দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। কিন্তু আবার ফ্রেশ কোয়ালিটির গাজর এগুলো দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ টাকা কিলো পড়ছে। দিয়েছো গো? নেবো না, একটু দামটা বললে ভালো হয়। হ্যাঁ, দেড়শো টাকা পাল্লা। দেখতে পারো বেগুনের একটু কমা কোয়ালিটি, দেড়শো টাকা পাল্লা। এখন বেগুনের দাম খুব হাই চলছে, সেই অনুযায়ী দাম কম। পালং শাক কত করে দিয়েছো গো?
কত টাকা
লাগবে না, একটু দামটা বললেই হবে।
দুশো আড়াইশো লিখে দাও।
দুশো আড়াইশো, মানে দুশো থেকে আড়াইশো দরদাম করলে এবারে উনিশ বিশ হয় নাকি? এখন অফ সিজনে মাল একটু দাম বেশি হবে, এখন অনেক কষ্ট করে চাষ করতে হয়। এমনি নর্মাল সবজি চাষ করতেই অনেক কষ্ট, সেই জায়গায় পালং শাক তো অনেক কষ্ট। ঠিক আছে, কোথাকার মাল তোমাদের এটা?
হাসনাবাদ লাগে।
হাসনাবাদ লাইন। তা তুমি কত করে দিয়েছো?
ও আড়াইশো তিনশো হচ্ছে,
আড়াইশো, তিনশো হচ্ছে তাই তো? দেখতে পারো, তবে কোয়ালিটি ভালো, ভালো কোয়ালিটি মাল। এই সব
একশো কুড়ি টাকা দশ টাকা,
একশো কুড়ি টাকা দশ টাকা কিলো। দেখতে পারো লোকাল ধনে পাতা, এগুলো বাইরে ব্যাঙ্গালোরের মাল নয়, আমাদের লোকাল মাল। ঠিক আছে গো, ওই পাঁচ থেকে ছ টাকার মধ্যে তাই তো? দেখতে পারো কলমি শাক পাঁচ থেকে ছ টাকার মধ্যে। এখানে রক্ত জবা লাল শাক, এগুলো রক্ত জবা বলে না কাকা? কত করে দিয়েছো গো পাল্লা? তিনশো টাকা পাল্লা, ষাট টাকা কিলো। ষাট টাকা কিলো ভাবা যায়? এখন দাম বেশি বলে লাভ নেই, এনারও তো দোষ নাই, চাষিরাও একটু বেশি দাম চাইছে, যেহেতু মাল এখন ফলন কম। মার্কেটে এই সাইডটা অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়, লেমন ট্রি, মানে সেই গাছগুলো লেবুর মতো গন্ধ ছাড়ে, তারপর রসুন শাক, পেঁয়াজ শাক, কারি পাতা, পুদিনা পাতা, এসব কিন্তু এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো পুদিনা কত করে বান্ডিল দিচ্ছে ভাই? তিরিশ রুপিয়া, তিরিশ টাকা বান্ডিল। এখন দাম হাই চলছে নাকি? পাতা তো নাকি এটা ব্যাঙ্গালোর? কিরকম দাম যাচ্ছে গো? দুশো টাকা কিলো দাম যাচ্ছে। আমি ব্লগ বানাতে আমরা ভিডিও করি, আমরা ব্লগ বানাই, বিভিন্ন মার্কেটে কি দাম যাচ্ছে সেটা জানাই। বলো নাকি কিরকম দাম দিচ্ছ? দুশো টাকা কিলো। দামটা একটু বেড়েছে নাকি? দেখতে পাবো দুশো টাকা কিলো ব্যাঙ্গালোর পাতা। হচ্ছে আমাদের লোকাল ধনে পাতা, এর কোয়ালিটি খুব ভালো হয় না এখন এই সিজনে। কত যাচ্ছে বললো লোকাল মাল? একশো আশি টাকা লোকাল পাতা, এটা হেভি কোয়ালিটি। কত করে দিয়েছো শসা? আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো এরকম কোয়ালিটির শসা কিন্তু আমাদের সব মার্কেটে পাওয়া যায় না। দিয়েছো গো? নেবো না, দামটা বলে।
ষাট সত্তর দুশো
ষাট সত্তর, দুশো ষাট সত্তর তাই তো? মানে বাহান্নতে বাহান্ন তিপ্পান্ন টাকা দাম যাচ্ছে। দেখতে পারো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা দাম যাচ্ছে। দেখতে পারো কোথাকার মার্কেটে বেড়াতে পারে নাকি? হ্যাঁ, কোন দিকে?
দেখা বাতাই দই চাচ্ছি আর খদ্দের এখন আড়াইশো টাকা পাওয়া।
পঞ্চাশ টাকা দাম বলছে তাই তো? তোমার বাহান্ন তিপ্পান্ন টাকা দাম চাইছো। দেখতে পারো বাহান্ন তিপ্পান্ন টাকা দাম চাইছে, আর কাস্টমারের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। কোথাকার মাল বললে দাদা এটা?
মসলন্দপুর। আমাদের এই মসলন্দপুর আমার চব্বিশ পরগনা জেলার মধ্যেই পড়ে। ষাট টাকা কিলো ওল, দেখতে পারো ম্যাড্রাজি ওল ষাট টাকা দাম যাচ্ছে, তিনশো টাকা পাল্লা। লঙ্কা তিনশো তিরিশ, দেখতে পারো। না না ছেষট্টি টাকা কিলো দাম যাচ্ছে, তাই তো? हाँ नहीं लेंगे, बस दाम पूछ रहे हैं। जो कि एक बोरी लेंगे तो क्या क्या पड़ेगा, कितना कम पड़ जाएगा?
साठ किलो पैंसठ किलो
नहीं कितना कम दाम पड़ जाएगा? बोरी में लेगा तो दाम कम होगा ना?
लाइए ना, हिसाब करते हैं कलम।
नहीं तब भी किलो में कितना कम पड़ जाएगा?
काहे पढ़े लिखे।
একদম সরু সরু ভালো কোয়ালিটির ডাঁটা, তিনশো ষাট টাকা কিলো দাম যাচ্ছে ডাঁটার। বস্তার দাম কিরকম যাচ্ছে তাও? ওরকমই ষাট টাকা কিলো, বেশি হতে পারে। তোমাদের ডাঁটা চারশো টাকা, এটা একটু ভালো কোয়ালিটি। আর বস্তা নিলে কত কম হতে পারে যদি কেউ বস্তা নেয়? মানে আরো পাঁচ ছ টাকা কমে যাবে, তাই তো? দেখতে পারো। কোথা থেকে আসছে এখন এই মালগুলো? ব্যাঙ্গালোর। দেখতে পারো এখন ম্যাড্রাস। কত করে গেছে আজকে পাল্লা? চারশো আশি টাকা কিলো দাম গেছে। দেখতে পারো বিনসের দাম গেছে আশি টাকা কিলো, চারশো টাকা পাল্লা। আর ক্যাপসিকাম কিরকম দাম গেছে? চারশো আশি টাকা কিলো। দেখতে পারো ক্যাপসিকামের দাম গেছে চারশো। পেটি নিলে একটু কম হয় তো নাকি? কিলো কত কম হবে? পাঁচ ছ টাকা কম হবে। দেখতে পারো এও বস্তা নিলে ওরকম দাম, তাই তো? দেখতে পারো যদি বেশি পরিমাণে নাও কিলোয় পাঁচ ছ টাকা করে কম হয়ে যাবে। এখানে ডাঁটা নিলামি হয় সকালের দিকে, ডাঁটা নিলামি হয়, বিক্রি হয়, অকশান হয়, দেখতে পারো। পাল্লা দুশো আশি, ব্যাঙ্গালোর টমেটো দুশো আশি টাকা। ক্যারেটের দাম কিরকম হচ্ছে তাও? তাও পঞ্চাশ বাহান্ন। দেখতে পারো পঞ্চাশ টাকা ক্যারেটের দাম, দুশো আশি টাকা পাল্লার দাম। দিয়েছো গো পাল্লা কত? দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। ব্যাঙ্গালোর নাকি এগুলো? দেখতে পারো দেড়শো টাকা পাল্লা মানে তিরিশ টাকা কিলো। বস্তার দাম কত হচ্ছে তাও? বাইশ টাকা, কুড়ি বাইশ। ঠিক আছে। নিলামি হচ্ছে। যে সমস্ত বন্ধুরা পাইকারি ব্যবসা করে এখানে নিলামিতে ডাঁটা কিনতে পারে। আমি বলছি ভিডিওর মাধ্যমে, হ্যাঁ কারণ বস্তা বস্তা মাল কিনে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবে। দিয়েছো গো সাড়ে চারশো। তোমার মোটা বিনসটাও দাম বেশি, সাড়ে চারশো টাকা দাম বলছে, নব্বই টাকা কিলো দাম বলছে। কত কত গো পাল্লা? সাড়ে তিনশো, সত্তর টাকা কিলো। দেখতে পারো এগুলো বরবটি বলে, লাফানা এগুলো সাড়ে তিনশো। কত করে দিলে গো? আড়াইশো টাকা বলা, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো। কোথাকার মাল তোমাদের এগুলো? বারুইপুর। দেখতে পারো শসার কোয়ালিটি দারুণ কোয়ালিটি। নাকি?
হ্যাঁ, একশো টাকা কিলো।
কত করে কিলো যাচ্ছে? একশো টাকা কিলো। দেখতে পারো একশো টাকা কিলো দাম যাচ্ছে। এগুলো কারি পাতা, তাই তো?
হ্যাঁ, কারি পাতা মিষ্টি তরকারি, মাংস, চিড়া ভাজা, কানা কোনা, তারপরে চানাচুর।
করা হয় যে যেরকম ইউজ করে।
কত করে এগুলো? টাকা ছশো টাকা, একশো কুড়ি টাকা কিলো। দেখতে পারো একদম লোকাল চকচকে মাল। বা কোয়াশ কত করে গো? দুশো টাকা। এগুলো সেম পেঁপের মতো খেতে হয়, পেঁপেই বলো এগুলো হিসেব মতো। কোয়াশ নাম কোয়াশ, কিন্তু সেম পেঁপে তো, মানে এগুলো পাহাড়ি অঞ্চলের কারণে এরকম হয়ে গেছে সাইজ সাইজটা। দেখতে পারো আলাদা জিনিস জানি, কিন্তু পেঁপের মতো সেম টেস্ট না, খেতে পুরো পেঁপের মতো। দুশো টাকা, চল্লিশ টাকা কিলো দাম, চল্লিশ টাকা কিলো দেখতে পারো, মানে দুশো টাকা পাল্লা। ফুলকপি নাকি? ফুলকপি দেখা গেছে কাজে তোমাদের দাদা এগুলো কত করে দিয়েছে গো ফুলকপি? তিরিশ টাকা পিস। সাইজ কিন্তু খুবই ছোট, পরিষ্কার মাল। ঠিক আছে, দেখাতে হবে না। তিরিশ টাকা পিস, কারণ এখন নেই তো মার্কেটে, দাম তো বেশি হবেই। দাদা মাল কেনা হয়ে গেছে? কোন জায়গায় ব্যবসা করেন আপনি?
New market.
New market. ভালো আছেন তো? ঠিক আছে, অনেক ধন্যবাদ। হলুদ কিরকম দাম গেছে আজকে? হ্যাঁ, একশো টাকা কিলো। একশো টাকা কিলো দেখতে পারো হলুদের দাম। এও একই দাম নাকি? দেখতে পারো পাঁচ কিলো দাম পাঁচশো। বেল উঠে গেছে মার্কেটে। বেল কত করে? হ্যাঁ, বেল কত করে? হুম, পাল্লা হিসেবে বিক্রি হচ্ছে। এ পাকা বেল পাল্লা হিসেবে একশো কুড়ি টাকা পাল্লা বলছে, জানি না পিস হিসেবে হচ্ছে না তোমাদের। তার দোকানে দাদা কত করে দেবে তেঁতুল? ভালো তো, দুশো কুড়ি মানে চুয়াল্লিশ টাকা কিলো। আর কালো তিনশো টাকা। কালো মাল যাচ্ছে তিনশো টাকা দানা ছাড়া, মানে ষাট টাকা কিলো দানা ছাড়া কালো, একদম কুচকুচে কালো, ফুচকার দোকানে যেগুলো ইউজ করে। ঠিক আছে, এই চুয়াল্লিশ আর পঞ্চাশ, ষাট টাকা। ঠিক আছে, ধন্যবাদ দাদা। বন্ধুরা, এটা হচ্ছে পশ্চিমবাংলার সব থেকে বড় সবজির মার্কেটের মধ্যে একটি sealdah kole market. Sealdah kole market এটা সবজির এক বিশাল পাইকারি বাজার। সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় মার্কেট। এখানে আসবেন কীভাবে? শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন কোলে মার্কেট কোথায়, আপনাদের যে কোনো লোক দেখিয়ে দেবে। আর সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু এই মার্কেটটা চলে। এখান থেকে মাল কিনে ট্রেন পথে বিভিন্ন জায়গায় যাওয়ার কিন্তু সুবিধা আছে। তো বন্ধুরা, আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি।